So hello guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি apon family vlog ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বোনকে কত সুন্দর লাগতেছে। তো আজকে আমি আমার বোনের জন্য একটা জিনিস এনেছি, কিন্তু সেটা আমার বোন জানে না। আমি আজকে একটু মার্কেটে সেখানে গেছিলাম আমার জন্য কিছু বই কেনার জন্য। তো তখন আমার বোনের জন্য আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, তো আমি সেটা আর কোনো চিন্তা ভাবনা না করে আমার বোনের জন্য নিয়ে আসছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আমার বোনের ওই গিফটটা পাওয়ার পর কীরকম লাগতেছে, তার মধ্যে কীরকম কোনো আনন্দ আসতেছে কিনা। হ্যাঁ, তো আর তোমাদেরকেও দেখাবো যে গিফটটা কীরকম হয়েছে, তোমরা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কিন্তু আমি আমার বোনকে এখনো দেখাইনি। এই এদিকে তাকাও, তুমি কি দেখতে চাও আমি তোমার জন্য কি আনছি? দেখবা তুমি? দেখবা? একবার হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো একবার। সবাই একটা হাই করে দাও তো। হাই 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 বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হাই। তো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে দেখাই যে আমি কি গিফটটা আনছি। হুম, এই যে দেখতে পাচ্তেছ আমার বোন কিন্তু খুবই আগ্রহী। এই যে
টেন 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 কি?
আমার বোনের জন্য কত বড় একটি টেডি বিয়ার নিয়ে আসলাম। এই যে এই যে ও এটা ধরে ধরে দেখতেছে। দাও এটা দিকে দাও, সারো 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 সারো। পছন্দ হয়েছে এটা তোমার? কি এই যে এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, এটা কি রে? এটা কি? এটা কি জিনিস বলো তো? নাও নাও খেলো, দেখো তো ভালো লাগে কিনা। দেখো তো, দেখো তো এটা কি? এই যে এটা সুন্দর করে ধরো, এই যে এই যে এই এই যে এই যে সুন্দর আছে। হ্যাঁ, এটা তোমার থেকেও বড়, বুঝছো? তোমার থেকেও কিন্তু পুতুল এটা বড়। দেখো তুমি, এই দেখো, এই আমি দেখাই, আমি দেখাই, এই দেখো, এই দেখো, দেখছো তোমার থেকেও কিন্তু পুতুল এটা বড়। এই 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 যে খেলতেছে এখন এটা দিয়ে। এই যে এটা কান দিতেছে।
আরে মুখের মধ্যে ময়লা বুড়ি, এই যে এটা ধরে ধরে দেখতেছে ও, পুতুলটা ধরে ধরে দেখতেছে। তোমার থেকে ভালো লাগছে পুতুলটা? হ্যাঁ সোনা, এই এই ভালো লাগছে, ভালো লাগছে এটা? হ্যাঁ দেখো তো, এই যে এই যে এই যে দেখি দেখি, ওরে বাবা ছাড়তেছেও না, ও বাবা রে। এই যে এই যে পুতুল নাও, এই যে নাও, দাও এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, ছাড়ো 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 ছাড়ো, এই যে এই যে নাও।
আজকে কত তারিখ?
আজকে কত তারিখ?
উনত্রিশ।
আহ সম্ভবত,
বসো, তুমি বসো, তুমি বসো, তুমিও বসো।
হ্যাঁ দাও বসো পুতুলের কোলে, হ্যাঁ দাও সবাই দাও।
বসবো।
এই যে পুতুল এটা ধরার জন্য এখন ইয়া করতেছে যে, ওয়াও কি সুন্দর লাগতেছে। এটা কি রে বুড়ি, এটা কি, এটা কি? তোমার থেকে ভালো লাগছে? তোমার থেকে ভালো লাগছে? তো বন্ধুরা বলে দিই, এই পুতুলটা হচ্ছে আমার বোনের, হ্যাঁ মানে আজকে জন্মদিন, জন্মদিন বলতে মানে আজকে উনত্রিশ তারিখ, হ্যাঁ জন্ম মাসিক বলা যায়, হ্যাঁ। তো
ছয় মাস পনেরো।
আজকে আমার বোনের ছয় মাস পূর্ণ হয়েছে, যার জন্য আমি এই পুতুলটা আনলাম। হুম আমার বোন এটা কি মোটামুটি খুশি আছে, এটা নিয়ে খেলতেছে নাকি? বুড়ি বুড়ি বুড়ি, হ্যাঁ ঠিক আছে, খেলনা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হাসতেছে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার এই গিফটটা কিরকম লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এটা কি খেলা?
হ্যাঁ তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের এখানে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ সবাইকে।